সুপ্রিয় দর্শক মিলে আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে দুইটা ক্যাটাগরি মেশিনই হাজির হয়েছে। আমার একটা বাম পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তুরস্কের যে অরিজিনাল মেশিনগুলো রয়েছে সেই মেশিনটা, এবং আমার ডান পাশে যে মেশিনটা রয়েছে এটা হচ্ছে চায়নার। এবং দুইটা মেশিনে কিন্তু সিমিলার এবং দুইটা মেশিন কিন্তু সেম ভাবে কাজটা করে থাকে। যাদের বড় খামার রয়েছে তারা কিন্তু তুরস্কের মেশিনগুলো বেশি ইউজ করে, এবং যাদের দেখা যায় দুইটা থেকে চারটা গরু বা দিনে আপনার 20 লিটার পর্যন্ত দুধ হচ্ছে, তাদের জন্য আসলে চায়না মেশিনটা নেওয়াটাই ভালো হবে। কেননা এই দুইটা মেশিন কিন্তু ঠিক সেম ভাবে কাজ করে। প্লাস আপনার যাদের বড় খামার রয়েছে এটাতে কিন্তু আপনারা ঘন্টায় 150 কেজির উপরে দুধ দহন করতে পারেন, মানে 10 থেকে 12টা গরু কিন্তু এটাতে দুধ দহন করতে হবে। এবং এখানে যে ক্যানটা রয়েছে এটা কিন্তু একটা 30 লিটারের ক্যান এবং ভ্যাকুয়াম ট্যাঙ্কটা হচ্ছে 8 লিটারের। এবং আমাদের এই পাশে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চায়নার মেশিন। চায়নার মেশিন আর এই মেশিনটা ঠিক সেম ভাবে কাজ করে, আপনারা হয়তো লক্ষ্য করলে দেখতে পারবেন। দেখেন এখানে যে নজলটা রয়েছে, এখানে কিন্তু একটা নজল হচ্ছে আপনার দুধ আসবে, আর একটা নজল হচ্ছে আপনি পাস করার জন্য। আর এটা এখানে কিন্তু আমাদের দুইটা নজল দেখতে পাচ্ছেন, মানে একটাতে আপনি দুধ আসবে, একটাতে আপনি পাস করবে। তো এই মেশিনটা কিন্তু এভাবে লাগালে কিন্তু ভেতরে এভাবে পাস করে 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 কিন্তু দুধটা চলে আসে। তো দুইটা মেশিন কিন্তু সেম ভাবে কাজটা সম্পন্ন করে থাকে। প্লাস এখানে কিন্তু এখানে চায়না মেশিনের আপনারা একটা সুবিধা বেশি পাচ্ছেন, সেটা হচ্ছে আপনারা এটা কিন্তু ব্যাটারির সাহায্যে চালাতে পারবেন। যেমন এখানে কিন্তু আমাদের যে কম্প্রেসারটা রয়েছে এটা কিন্তু একটা রিচার্জেবল, এবং এটা কিন্তু আপনার চার্জ দিয়ে খুব সুন্দরভাবে দুধ দহন করতে পারবেন। দেখেন এখানে আপনি মেশিনটা কিন্তু 3 ঘন্টা পর্যন্ত কিন্তু এটা ব্যাকআপ পাবেন এবং 3 ঘন্টার মধ্যে দুধ দহন করতে পারবেন। প্লাস আমাদের এই মেশিনটা কিন্তু তুরস্কের দুইটা মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার যেটা লাগে সেটা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের এই মেশিনগুলো কিভাবে সেট আপ করতে হয় এবং কিভাবে দুধ দহন করতে হয় আমাদের ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।